নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আপনারা সকলেই শুনেছেন এবং অনেকেই দেখেছেন গতকাল থেকে বিভিন্ন নিউজ চ্যানেলে, আপনাদের বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে, আমাদের ইন্ডিয়ান বিভিন্ন নিউজ চ্যানেলে ফোরকাস্ট করেছে এই নিউজটি যে আপনাদের ঝিনাইদহের এমপি মহাশয় মাননীয় আনারুল আজিম আনার সাহেব পরিকল্পিতভাবে নিহত হয়েছেন আমাদের কলকাতায় চিকিৎসা করতে এসে। 12 তারিখে উনি আমাদের গেদে চেকপোষ্ট দিয়েই ইন্ডিয়াতে ঢুকেছিলেন এবং 15 তারিখের দিকে ওনার সাথে ওনার পরিবারের পরিজনের লোকের সাথে কথা হয়েছে, সেই থেকে উনি নিখোঁজ ছিলেন এবং পরবর্তীকালে ওনার লাশ পাওয়া যায় কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে। তো এই যে এইরকম একটি দুর্ঘটনার জন্যে সবাই শোকাহত, আপনাদের বাংলাদেশের মানুষ, আমাদের ইন্ডিয়ার মানুষ, কলকাতার মানুষ, স্পেশালি গেদে চেকপোস্টের মানুষজন খুবই শোকাহত এমন একটি ঘটনা ঘটার জন্যে। আর প্রাথমিক তদন্তে অনেকেই দাবি করছেন আপনাদের দেশের কিছু মানুষ এর সঙ্গে যুক্ত আছে। তো খুব দ্রুতই যেভাবে কাজ হচ্ছে খুব দ্রুতই ওনারা ধরা পড়বেন যারা এরকম মানুষটিকে নির্মমভাবে হত্যা করেছেন। এটি একটি আন্তর্জাতিক নিউজ এবং একটি আন্তর্জাতিকভাবে এরকম একটি দুর্ঘটনা ঘটে গেছে। আর আপনাদের বাংলাদেশ নিউজে দেখলাম অনেকেই দাবি করছেন, অনেকেই জানাচ্ছেন এবং আমরাও দেখলাম যে উনি একজন অত বড় মাপের এমপি হয়ে কোনো রকম সিকিউরিটি ছাড়াই চলে এসেছেন ইন্ডিয়াতে। আর এই সুযোগটাতেই কাজে লাগিয়ে ওনার আজকে এরকম একটি দুর্ঘটনা বা মানুষ নির্মমভাবে ওনাকে হত্যা করেছেন। তো যাই হোক, সকলেই মর্মাহত ঘটনায়। আর আপনারা যারা আমাদের ঝিনাইদহ থেকে আসেন অনেকেই জানেন যে এখান দিয়ে আসা যাওয়া করেন বহু মানুষ, ঝিনাইদহের মানুষ আসা যাওয়া করেন। তো আশা করছি খুব দ্রুতই অপরাধীরা ধরা পড়বে। আর আজকের গেদে চেকপোস্টের কী অবস্থা আছে তার সাথে সাথে একটু জানিয়ে রাখি। আজকের সকাল থেকেই মোটামুটি একটু চাপ কম, খুবই চাপ কম, খুবই সামান্য যৎসামান্য লোক আমাদের গেদে চেকপোষ্ট দিয়ে ভারতে ঢুকছেন। আর আপাতত পুরো চেকপোস্ট ফাঁকা, কেউ নেই। দেখেন পুরো স্টেশন চত্বর ফাঁকা, কেউ নেই, স্টেশনে একটা লোক নেই।
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।